সকাল হয়েছে, 9:30টার সময় সব ঘুম ভাঙলো। ঘুম ভেঙেই দেখো ঝগড়া শুরু হয়েছে। কি করেছে তোকে? কি করেছে ভুতু তোকে? এ পম, এত মারামারি কিসের? দিদি চলে এসছে। কই বাজার কই? ভুতু বলছে বাজার কই দিদি? হ্যাঁ ব্যাগটা দিয়ে দে ভুতুকে, ব্যাগটা দিয়ে দে, বাজার করে নিয়ে আসু। দিদি বাজার পাইনি।
পাউডার মেখে যে কত যে এত গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ যে টিপ পড়ালাম, টিপ পড়াচ্ছি, দেখ ভালো করে আমাকে দেখ।
যা বাজার নিয়ে আয়, যা বাজার নিয়ে আয়, এ বাজার নিয়ে আয়।
এই বাজার আনতে যাচ্ছে সব। এই
আচ্ছা যেতে দিচ্ছি না তোমায়, যাও বাজার নিয়ে আয়।
হ্যাঁ যাও বাজার নিয়ে আসো, যাও।
হ্যাঁ যা বাজার নিয়ে আয়।
দেখো না ও বাজার আনতে যাবে, ও ব্যাগ দিচ্ছে না।
এ ব্যাগটা ছিঁড়ে যাবে,
এ পম বাজার আনতে যা, রবিবার না, যাও চিকেন নিয়ে আসো।
যা বাজার নিয়ে আয়। হ্যাঁ
এই কোথায় যাচ্ছিস ব্যাগ নিয়ে?
যা এদিক দিয়ে বাজার নিয়ে আয়, বাজারে যা, বাজার নিয়ে আয়।
চিকেন নিয়ে আসো যাও। ভুতু চিকেন খায় না, তাই তোমার চিকেন তুমি নিয়ে আসো যাও। ভুতু তো খায় না, ও বলছে তোকে চিকেন আনতে দেবো না আমি।
এই ওরকম টানবি না ব্যাগটা।
হ্যাঁ যাও তুমি নিয়ে আসো, যাও যাও পম, যাও যাও চিকেন নিয়ে আসো।
হ্যাঁ যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো, যা নিয়ে আয়।
ও এখন চিকেন খুঁজছে দিদি কি এনেছে এর মধ্যে।
চল ব্যাগ করে ব্যাগে খুলবি কেন?
ও যাবে হেঁটে হেঁটে তোর সাথে যাবে দেখ। আর ভুতু কি খুঁজছে?
যাবি এনে গলায় ঢুকা, এনে গলায় ঢুকা, এই যে গলায় ঢুকাতে এসছে, এনে গলায় ঢুকা, আয়।
ভুতু কি খুঁজছে? ভুতু কি খুঁজছিস তুই? হ্যাঁ বাজার আনতে যা, যা বাজার করে আসো।
নে যা এবারে, যা নিয়ে আয়, যা নিয়ে আয়।
রবিবারে চিকেনটা পম নিয়ে আসবে।
এই বাবা আজকে আবার আর একটা করেছে।
আর ভুতু কি খুঁজে বেড়াচ্ছে? ভুতু আর একটা ব্যাগ নেবে, ভুতুকে আর একটা ব্যাগ দিয়ে দে, ও মাছ আনতে যাবে।
তুই মাছ আনতে যাবি?
হ্যাঁ ও তো শুকেই যাচ্ছে যে এই ব্যাগে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এ যা বাজার নিয়ে আয়, নয়তো আজকে কিছু রান্না হবে না, কিছু আনিনি।
ওলে বাবালে কি সুন্দর গন্ধ। এ ভুতু যা তোর মাছ নিয়ে আয়। তুই কি আনতে গেছিস? ওই যে ও এই ব্যাগটা নেবে, ওকে মাছ আনতে যেতে দে।
আরে ওর গলায় লাগানো, ওটা ওরকম টানলে হবে না,
এ দেখো আজকে ভুতুর ক্লিপটা দেখে নাও, চুল বেঁধেছে। এ দিদি দেখ আমার চুল বাঁধা হয়ে গেছে দেখ।
সেটাই তো বললাম।
চুল বেঁধে নিয়েছি, এখন ক্লিপ আছে না, এখন দেখো না ও পেছন পেছন ঘুরবে দিদির। এ দিদি
এ হয়েছে তোর গন্ধ চোখা দিয়ে তাহলে তোর আর বাজার আনতে হবে না, তুমি ছাড়,
এই মাত্র আছড়ে আমি ঠিক করে দিয়েছি, দেখ কি করে দিলি।
কিচ্ছু করিনি।
হ্যাঁ গা ঝাড়ে নে।
একটু গাঝার গাঝার
এ আছড়ে দিয়েছিলাম দিদি একদম ই করে দিল।
গাঝার ঠিক হয়ে যাবে। এ আয়, ওকে ডেকেছি,
ওরে বাবা দুজনে ও আমাকে ডেকেছে দিদি, তুই যাচ্ছিস কেন?
এ ওকে ডেকেছি, আয়।
ওলে বাবালে, একটু গুলু গুলু হবে লে বাবালে বাবালে।
তুই কোথায় উঠিস?
হ্যাঁ, তাল গাছে ওঠে, ওকে ওঠালেই ও বেয়ে বেয়ে তাল গাছে ওঠে।
কোন মাথায় উঠিস?
ওই যে ভুতু আগে দরজা দেখছে যে ওকে নিয়ে গেলেই আমি দৌড় মারবো। এই বাবা সেরেছে, কোথায় যাচ্ছে দিদি ভুতু পটলাকে নিয়ে? কোথায় যাচ্ছে? কোথায় চলে যাচ্ছিস তুই? ওলে বাবালে, ওলে বাবালে, এই নে দেখো,
পড়লে আমার বাইরে জুতো তো ভিজে।
বাইরের জুতো ভিজে তাই না, আমার মুখটা দেখো না, বাবা নাকটা নামিয়ে রেখেছে আহ্লাদের চোটে।
চলো ঘুরতে যাই,
আজকে সকালবেলায় অনেক কুয়াশা ছিল। কোথায় যাচ্ছিস?
ওখান দিয়ে যাই।
না, ওই গেটে তালা দেওয়া আছে।
না গেটটা খোলো, গেটটা খোলো।
হ্যাঁ ভুতু যা। এ তুই পটলাকে নিয়ে কোথায় যাচ্ছিস?
না তোর আবার আসা কি দরকার?
আমিও যাব কিন্তু। হ্যাঁ, ঠান্ডা পড়ে গেল, পিকনিক হবে না আমাদের?
করে
পিকনিক হবে না? ও দেখ পম বলছে হ্যাঁ হবে।
কান দেখা।
ওরে বাবা, দেখো না পুটলির জামা বদ্দির সঙ্গে অনেকটা ম্যাচ হয়ে গেছে। কি হয়েছে? ভুতুকে নে এবার, ওকে নামা, একটুখানি ভুতুকে নে।
না ভুতুকে নেবো না, ভুতুর হেভি ওয়েট।
না যাও যাও, আমাকে একটু বলে নি, না নিলে আমি কিন্তু তোকে ছাড়বো না। তুই পটলাকে নিয়েছিস, নে। হ্যাঁ, পটলার ঘুম পেয়ে গেছে গায়ের গরমে। হ্যাঁ নাম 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 নাম, হ্যাঁ নাম। এবার আমাকে নে, আমাকে নে, আমাকে নে, একটুখানি নে, একটুখানি নে, না হলে কিন্তু আমি দরজা খুলে চলে যাবো একা একা।
না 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 না, যা চলে যা।
ওকে নে, এবার পটলকে দেবে
ওকে মার, তাহলে নেবো। মার ওকে মার।
না, নে একটুখানি নে।
হ্যাঁ ওকেই মারবে, তাহলে নেবো
হ্যাঁ হ্যাঁ নে, হ্যাঁ একটুখানি নে দিদি,
না। তুমি এক্সারসাইজ করে আগে রোগা হও, তারপরে নেবো।
একটুখানি কোলে নে, একটুখানি নে দিদি, হ্যাঁ নে। ও বলছে ভুতুকে নিবি না। বলে বলে কত আনন্দ, বলে বলে। ও হ্যাঁ পেছন।
ও পেছন দিয়ে চলে যাবে, কোলে উঠে পেছন দিয়ে চলে যাবে।
এ তোকে যখন নিচে ওকে চেঁচিয়েছি, হ্যাঁ তুই ওরকম করছিস? হ্যাঁ ওরে বাবালে, ও আগে আগে, ও আগে গেট গেট দেখছে দেখো।
এই এই তোকে আসতে বলেছিলাম?
ওলে বাবালে, বুতুল একটা ফটো তুলে নি একটু কুটকলা। বুতু, আরে বাবা দিদিকে আবার আদর করছে, আরেকটু আদর করো।
ও বুতু
ওলে বাবালে, ওলে বাবালে। এ পটলা তুই যা, পটলাকে একটু ডাক।
না
এত আদর করছে দিদিভাইকে বাবা।
চলো আমরা দিদি বাড়িতে একটু ঘুরে আসি।
ওলে বাবালে, এই দিদিভাই যাবি না তুই?
ওই দিদি বাড়িতে ঘুরে
এই ও আমি দরজা দেখছি আগে, আমি দরজা দেখছি। কত আনন্দ, কত আনন্দ।
চল, চল
পড়বি পড়বি, পায়ে পায়ে ঘুরছে দেখছিস না?
চলো চলো।
যাবা
এই না নিবি না তুই।
যাবা যাবা, চলো
ভুতু দরজা খুলে দিচ্ছে, যেতে হবে না, বাইরে হদল আছে।
চলো যাই।
না একবার কামড় খেয়েছে, আনন্দ হচ্ছে।
চোখ বড় বড় হয়ে গেছে। সত্যি যাবো, সত্যি যাবো।
হু সুন্দর সুন্দর গন্ধ না, পাউডার মেখেছে
পাউডারের গন্ধ দিচ্ছে।
বাবা। আর এটা নিচে বসে লটকা লটকি করছে তো। হ্যাঁ
লাভ দিবি না, আমি ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এ দিদি তুই বললি দিদু বাড়ি নিয়ে যাবি, কি ব্যাপার?
আমি ঘুরে আসি দিদু বাড়ি গিয়ে। যাই।
আমরাও যাব।
না না, কোনো যাওয়া টাওয়া হবে না।
ওলে বাবা, আমরাও যাব। চলো তোমাদের জন্য খাবার এনেছি।
বাটিতে ভিজে যাবে জলে।
জল নেই একটুখানি দেখ। হ্যাঁ ওলে বাবা লে।
আমিও খাবো তো। চা বানাও,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখো পমবতুর জন্য বিস্কুট আনা হয়েছে।
চা বানাও, চা দিয়ে খাবো। এই যে,
হ্যাঁ কালকে ভ্যাকসিন নিয়ে এসেছি, ওদের ভ্যাকসিন হবে 23 তারিখ, তাই।
তো সে নিচে রেখেই খাবে।
হ্যাঁ তবু বাটিতে দে,
এনে,
ও খাবে না। দেখ ওই বাটিতে
আচ্ছা এইবারে এনে এনে এই বাটিতেই দিলাম। নে খাই নে।
ও খাবে না, দেখ ভেঙে দে একটুখানি।
তোকে নিতে বলেছি? তুই যে এটা নিচ্ছিস এটা তোর, এই যে এটা তোর বাটি।
স্যার স্যার
এনে এনে,
এইটা মোটে কিছু খেতে চায় না, কিন্তু ভুতু তো খায়, কিন্তু এটা চিকেন ফ্লেভারের, এবার খেয়ে কি হবে জানি না।
এই খেতে হবে না, যা।
এর ওর একটা টিক্কির ক্লিপ কই?
ওই তো ক্লিপের জায়গাতেই আছে।
হ্যাঁ হয়েছে, এবার ভুতুকে দিয়ে দে, না হলে ওকে না খেলে খাবে না।
এদিকে শোন,
দেখো এইসব পম খেতেই চায় না।
আরে মুখে টেস্টটা করে দেখ, তারপরে তো বুঝবি।
ও বলছে আমাকে দে আমি খেয়ে নি, ওর অত খেতে হবে না। ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে রে, খাবেই না।
এক সাইডে ফেলে দিল।
এমনি দাও, এমনি মেনি বিস্কুটগুলো দাও, দেখবি পক পক করে খেয়ে নেবে, অথচ এই বিস্কুট খাচ্ছে না।
ওর গন্ধটাতেই ভালো লাগে না। এনে এটা খা।
দেখা বিস্কুটের কৌটোটা একটু, এই যে এইখানটায়, এই যে চিকেন ফ্লেভারের পমবতুর বিস্কুটটা।
এ দেখো এবার বুঝলো যে হ্যাঁ বিস্কুটটা খাবার যোগ্য।
আরে এনেই দিয়েছিলাম, তখনই খাচ্ছিল না।
এ দেখো এই যে খাচ্ছে,
ঠিক, ও খাবে না, খাবে না।
খাবে বুঝলে, খেতে হবে না যা। এ তোর খাওয়া এত উচিত না।
হুম
কাঁপছে দেখো, খাবে বলে।
হুম
ওই দেখো আবার খাচ্ছে, ওই দেখ ওই যে খাচ্ছে,
ওকে তুলে দিয়ে দে একটুখানি, দেখবি তারপরে খাবে।
ওই খাচ্ছে এমনিও। এক টুকরো খেলো, খেয়ে দাঁড়া আগে বুঝতে দাও ওটা কি খেলো।
আর একটু। হ্যাঁ ভুতু তুই খেয়েছিস, ওইটা ভালো, আমার তো ভালো লাগলো না।
নে খা আবার।
না ভুতুকে দিয়ে দে।
ভুতু সব খায়, এইটাই যত নকশা করে।
এনে খা আবার।
ভুতু যদি এইটা খেয়ে বমি করে তাহলে ভুতুকেও দেওয়া যাবে না এই বিস্কুট, আর পম তো খাবেই না।
Waste of money.
এই যে কিনে নিয়ে এসছে, ভ্যাকসিন আনতে গেছিলাম, তখন দোকানে এই বিস্কুটটা দেখে পছন্দ হলো, নিয়ে আসলাম। ওরা আর কি
তার দিয়ে বলছি তুমি আমাকে চা করে দাও, চা দিয়ে খেয়ে নি।
ওই যে বদ্দি বলছে ওদের বিস্কুটও চা দিয়ে খাবে। ঠিক আছে তাহলে দিই করে, তো তুই খা, যদি না খাস তখন দেখিস কি করি।
ভাববো নোনতা বিস্কুট ভেবে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, নোনতা বিস্কুট ভেবে খেয়ে নিবি। ও তাকিয়েই আছে, দিয়ে দে ভুতুকে। ভুতুকে দিলে দেওয়াই যায়, কিন্তু ভুতু যে বমি করে চিকেন খেলেই, ওই পেডিগ্রি খেয়েও বমি করেছিল, তাই আর কি এই বিস্কুটটা এনে দেখছি যে ও যদি খায় তাহলে দেওয়া যাবে। চিকেন যেহেতু খাচ্ছে না তাই এটা ওটা এনে দেখা হচ্ছে। এখন খাবে, খাচ্ছে, ভুতুকে দিলেই খায়, না হলে খাবে না। আর বার করিস না রে, খাবে না কিছু না। এর দিয়ে ওই যে আছে না বাচ্চাগুলো বাইরে, এই দেখ, এখন এখন খাচ্ছে, একটু একটু করে দিচ্ছে। কই দেখি শর্ত।
ও বুড়ো হয়ে গেছে না, ও দাঁত পড়ে গেছে না, তাই ওকে ভেঙে ভেঙে দিচ্ছে।
আর বিস্কুটগুলো অনেক শক্ত। দে এবার এটা ভুতুকে দিয়ে দে।
বুতু তো ওর গোটাটাই খেলো, ও তো এক টুকরো খেলো।
ও ভুতু তোমার খেতে হবে না, অল্প খাও। তাহলে ভুতু দুটো খেয়েছে তাই তো?
হ্যাঁ, ও লাস্টের টুকরোটাও খেয়েছে।
চলো এবার ঘরে চলো। হ্যাঁ চলো চলো। হ্যাঁ ভুতু সব খাবে, অথচ খেয়ে বমি করবে।
তোমার পাশ দিয়ে চলে এসেছে।
হ্যাঁ, আর এই পটলা কিচ্ছু খাবে না, কিন্তু ও খেলে কিছু হয় না ওর, কিন্তু ও খাবে না।
কটা লাই,
এমন জ্বালাতনে পড়েছি জানো।
তুই কটা খেয়েছিস? তুই একটা খেয়েছিস? আর একটা দিয়ে হাফ ভেঙে দেবো। গন্ধটা কমে ভালো লাগে না, কিন্তু খেতে ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে না, কড়মড় কড়মড় করে। আজ আসলে ভুতু তো মদন কটকটি খাওয়ার অভ্যাস আছে না, ওর জন্য কড়মড় করে চাবিয়ে খায়, আর চাবানোর তো অভ্যাস ওর। যা আর দিস না।
আর দিচ্ছি না। এরকম এখন খাচ্ছে, ঢং খালি, ওই যত সব ঢং ঢং করে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ ভুতুও ভালো খেয়েছে, তোমার চাইতে ভুতু ভালো খায়। এবার যাও তুমি যে যার ঘরে চলে যাও। আবার কি লাগবে? আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।